আজকে পাকিস্তান এবং বাংলাদেশ ভার্সেস ভারত, এ নিয়ে একটা জটিল ভিডিও অর্থাৎ জটিল আলোচনায় যাচ্ছি। কাইন্ডলি স্কিপ করে যাবেন না, একটু শুনবেন, ভালো লাগলে বন্ধুদের মধ্যে শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। তো আমি যাচ্ছি মূল আলোচনায়। পাকিস্তানকে কেন্দ্র করে পুলওয়ামার যে ঘটনা পাকিস্তান ঘটিয়েছে, এটা এখন দিনের আলোর মতো পরিষ্কার। আবার আমাদের যে নিরাপত্তার ত্রুটি ছিল সেটাও পরিষ্কার। যাই হোক, ভারতবর্ষে আমাদের দেশের নানা দুর্বলতার কারণে এখানে পাকিস্তানি সন্ত্রাসবাদী এবং ইদানিং বাংলাদেশের যে সমস্ত সন্ত্রাসবাদীরা আছে যুক্ত, এরা ভারতবর্ষে ঘাঁটি গেড়ে বসে আছে। ভারত সরকার এবং আমাদের নিরাপত্তা কর্মী যারা আছেন, আর্মি সহ, চেষ্টা করছেন তাদেরকে খুঁজে বার করার জন্য। এখন যেই জিনিসটা বা যে বক্তব্যটা আমার বলার, আসলে আমরা কিভাবে এই যে বাংলাদেশ বা পাকিস্তানের সঙ্গে যে ভারতের যে সম্পর্কটা সেটাকে আমরা ব্যাখ্যা করব, এটা অত্যন্ত একটা জটিল বিষয়। এবং বিশেষ করে বাংলাদেশে বা পাকিস্তানে যারা মৌলবাদী আছে, ইসলামিক মৌলবাদী, এটা যেই ভারত বিদ্বেষ থেকে এটাকে ওরা সাধারণ মানুষকে, পাকিস্তান এবং বাংলাদেশের যারা নিরীহ মানুষ, একদম কমন মানুষ, যাদের মাথার মধ্যে এই সমস্ত রাজনীতি নেই, তাদেরকে ধর্মীয় সরসরি দিয়ে ভারতের বিরুদ্ধে লাগাবার চেষ্টা করছে। মানে ওরা একটা মতামত সৃষ্টি করার, জনমত সৃষ্টি করার তারা একটা প্রয়াস নিয়েছে। কিন্তু তারপরেও আমি বলবো এরা সম্পূর্ণ মানে সফল হয়নি। তো কেন হয়নি বা এর পেছনে যে কারণটা আমরা যদি একটু বিশ্লেষণ করি আমরা দেখব। যেমন ধরুন মায়ানমারের প্রসঙ্গ যদি আপনি দেখুন, মায়ানমার থেকে সমস্ত রোহিঙ্গা মুসলমানদের সেখান থেকে জুন্টা সরকার তাড়িয়ে দিয়েছে। কোথায় আশ্রয় নিয়েছে? বাংলাদেশে আশ্রয় নিয়েছে একটা বিরাট সংখ্যক আসুন আর সংখ্যক মানুষ, আর ভারতে অনেকটা কিছু কিছু ঢুকেছে, বাংলাদেশ থেকেও ঢুকেছে, ওখান থেকেও সরাসরি ঢুকেছে। কিন্তু ইদানিংকালে আমরা দেখলাম যে আমেরিকার মধ্যস্থতায়, আমেরিকার যে গেম প্লেয়িংটা এটা ঠিকই আছে, বাংলাদেশের মাটিকে ব্যবহার করে তারা যে মানে যে নৌ ঘাঁটি বা বন্দর যে বানাতে চাইছিল তারা, সেই তাদের যে এজেন্ডা যেটা নিয়ে আপনার এই শেখ হাসিনার সঙ্গে তাদের সমস্যা হয়েছিল, সেই সমস্যাটাকেও তারা এখনও তাদের সেই ফরেন পলিসিগতভাবে ট্রাম্প যাক আর বাইডেন যাক, তাদের কিন্তু সেটা ঠিকই আছে। কারণ এখন তারা ভাবছে চট্টগ্রাম অবধি এই পথটাকে তারা রোহিঙ্গাদেরকে বা মানে চট্টগ্রামের যারে মায়ানমারের যেই উগ্রপন্থীরা আছে বা বিদ্রোহীরা আছে তাদেরকে জায়গা করে দেওয়ার জন্য একটা রাস্তা নির্মাণ, পথ করে দেওয়া। এর অর্থটা কি? বাংলাদেশ যদি ভারত বিদ্বেষটা যদি সম্পূর্ণ ধর্মীয় হতো, তাহলে যেই রোহিঙ্গাদের, যেই মুসলমানদেরকে সামরিক জুন্টা মায়ানমারের সরকার এভাবে টর্চার করছে, অত্যাচার করছে, তাদের নিজস্ব মাতৃভূমিতে থাকতে দিচ্ছে না, তাহলে ওরা তো অ্যাকচুয়ালি ওদের বিরুদ্ধে লাগার কথা, মানে মায়ানমারের বিরুদ্ধে লাগার কথা, অথচ এরা এখনও লেগে আছে ভারতের বিরুদ্ধে। তাদের মধ্যে সম্পূর্ণ বিদ্বেষ, ভারত বিদ্বেষ কাজ করছে। আমরা যদি আবার চীনকে দেখি, চীনে আপনারা জানেন উইঘুর মুসলিমরা তারা কিভাবে নির্যাতিত চীনের দ্বারা। চীনের মধ্যে সেখানে 20 লক্ষ মুসলিম আছে, তাদের ন্যূনতম ধর্মীয় স্বাধীনতা নাই। তাহলে সেই চীনকে ব্যবহার করছে, মদত দিচ্ছে কারা? বাংলাদেশের মৌলবাদীরা এবং পাকিস্তান মৌলবাদীরা। তাহলে এবং এই যে আরাকানের যে বিদ্রোহীরা বা মায়ানমারের যে বিদ্রোহীরা, তাদেরকে মদত দিচ্ছে কে? আমেরিকা। তাহলে আমেরিকার প্রতি তোমাদের এত প্রেম কেন? পাকিস্তানের এত প্রেম কেন? বাংলাদেশের মৌলবাদীদের এত প্রেম কেন? কারণটা কি? কারণটা হলো টোটালি এই অঞ্চলে আমেরিকা এবং চীন যে মদত দিয়ে তাদেরকে বিভিন্ন সুযোগ সুবিধা দিয়ে তাদেরকে মাথাটাকে বিগড়ে দিয়েছে, তারা শুধু সম্পূর্ণ ভারত বিদ্বেষী আচরণ তারা করছেন। যদি ধর্মকে কেন্দ্র করে এই সন্ত্রাসবাদ হতো, তাহলে তো তাদের তো সেই চীনের বিরুদ্ধে থাকার কথা, তাদের আমেরিকার বিরুদ্ধে তাদের আচরণ করার কথা, কিন্তু না, তারা দেখা গেল যে আমেরিকা তাদের বন্ধু। আর যেই বাংলাদেশকে জন্ম দিয়েছে ভারতবর্ষ, ওখানকার মানুষ স্বীকার করছে যে এই যে এত লক্ষ লক্ষ, 30 লক্ষের মতো মানুষ, বাংলাদেশ মানুষ মারা গেছে সেই পাকিস্তানের বা তাদের যেই লিবারেশন ওয়ারে পাকিস্তানি সৈন্যদের হাতে, যেই 2 লক্ষ নারী ধর্ষিতা হয়েছেন, অনেকে অন্তঃসত্ত্বা হয়েছেন, কিন্তু দেখা গেল সেই পাকিস্তানিদেরকেই এখন তাদের দোসর হয়ে গেল, তাদের কাছে 1 নম্বর মিত্র হয়ে গেল, আর ভারতবর্ষ হয়ে গেল তাদের কাছে নাম্বার 1 শত্রু। একটা কথা আমাদের মনে রাখতে হবে, এই যে শেখ হাসিনাকে উৎখাত করার জন্য যে ছাত্র নামধারী যে আন্দোলন, সেটা মৌলবাদীরা, পাকিস্তানি মৌলবাদীরা তারা ব্যবহার করেছে এবং তারা দীর্ঘদিন যাবৎ হাসিনার কিছু দুর্বল স্টেপের কারণে, পদক্ষেপের কারণে তারা সেখানে ঘাঁটি গেড়ে বসেছিল এবং ভারত বিদ্বেষটাকে তারা চরম আকারে নিয়ে পৌঁছে দিয়েছিল, যার পরিণতি শেখ হাসিনা থেকে বাংলাদেশ থেকে উৎখাত হতে হলো।
তাহলে কিন্তু সেখানে যেই সরকারটা প্রতিষ্ঠিত হয়েছে সেই সরকারের ভূমিকাটা কি? সেই সরকার ভারত বিদ্বেষী সরকার, এখানে ধর্মীয় মৌলবাদী যে তাদের চিন্তা ভাবনা, সেটাকে, সেই ব্যাপারটাকে সাধারণ কমন মানুষকে ভারতের বিরুদ্ধে লাগিয়েছেন। এবং এরা বলছিল যে ভারতবর্ষ থেকে নাকি 26 লক্ষ লোক বাংলাদেশে কাজ করছে, চাকরি করছে, সেই জন্য বাংলাদেশিরা কাজ পাচ্ছে না। তো এখন ইউনূস সরকার যখন প্রতিষ্ঠিত হলো, ইউনূস সরকার, তো ইউনূস সরকার কেন সেই 26 লক্ষ বাংলাদেশিকে, ভারতীয়কে যারা বাংলাদেশে চাকরি করছেন তাদেরকে সেখান থেকে তাড়াচ্ছেন না, তাদেরকে ফাইন্ড আউট করছেন না? কোথায় একজনও তো খুঁজে পাওয়া গেল না। বাংলাদেশের মতো একটা অর্থনৈতিক দুর্বল রাষ্ট্র, সেখানে ভারতবর্ষের মতো রাষ্ট্র থেকে 26 লক্ষ লোক কাজ করবে। হাসিনার বিরুদ্ধে আজ যেটা ছিল যে হাসিনা নাকি ভারতবর্ষকে সমস্ত সুযোগ সুবিধা দিয়ে দিচ্ছে, তো ইউনূস সরকার তো প্রতিষ্ঠিত হয়েছে আজকে 9 মাস হলো, তাহলে সেই সমস্ত প্রতিশ্রুতিগুলো, যেই সুযোগ সুবিধাগুলি ভারতবর্ষকে দিয়েছে সেগুলো তো ওরা কেন বাতিল করছে না? সেগুলো ওরা কেন বাতিল করছে না? বরঞ্চ ভারতবর্ষ যখন তার বাংলাদেশ সীমান্তে সেখানে কাঁটাতারে বেড়া দিতে যাচ্ছে, তাহলে চোর চাপটা ডাকাত যারা বাংলাদেশ থেকে এখানে আসতো, যেখান থেকে এখানে গরু চুরি করে নিয়ে যেত, এরকম যারা লুটপাট করতো, তাদের অসুবিধা হচ্ছে, বিএসএফকে মারধর করছে, বিএসএফকে টানা হেঁচড়া করছে। আমার দেশের মাটিতে আমি কাঁটা তারের বেড়া দিতে পারবো না, এটা কি ধরনের ব্যবস্থা? তাহলে দেখুন বাংলাদেশের এই যে কতগুলো জিনিস, বরঞ্চ বাংলাদেশ যদি যে রেল লাইন যে প্রবর্তনের যে ব্যবস্থাটা হচ্ছিল শেখ হাসিনার সঙ্গে চুক্তি হয়ে ভারতের টাকা দিয়েই, আজকে বাংলাদেশের অর্থনীতি অনেকটা উন্নত হয়ে যেত। তা আমরা বলবো এখন চীনকে, ওরা এখন বলছে চীন আমাদের পাশে আছে, ভালো কথা চীন আছে। আমি ব্যক্তিগতভাবে মনে করি যে চীন বাংলাদেশে সম্পূর্ণরূপে ঢুকে যাক, দরকার নেই ভারতের সঙ্গে বাংলাদেশের বাণিজ্যের, কোনো দরকার হবে না, এমন বিশেষ কিছু ক্ষতি হবে না ভারতবর্ষের বাংলাদেশের সঙ্গে যদি বাণিজ্য নষ্ট হয়। তাহলে এই উগ্রপন্থী বা উগ্রবাদী, উগ্র মৌলবাদী যে বাংলাদেশি যারা এখন শাসন ক্ষমতায় আছে, ওরা বুঝবে ঠেলা যে ভারতবর্ষের সঙ্গে বাণিজ্য চুক্তি বা বাণিজ্যিক সম্পর্ক বা এই খারাপ তিক্ততার সম্পর্ক সেই দেশের অর্থনীতি কোথায় গিয়ে পৌঁছে। আর চীন একবার যে দেশে ঢুকে সেই দেশকে ভিখারি বানিয়ে ছাড়িয়ে দেয়, ভিখারি বানিয়ে ছাড়িয়ে দেয়। কারণ চীনের যে অর্থনৈতিক নীতি, চীনের যে পলিসি, সেটা হলো ঢুকা, ঢুকা, ঢুকে তারপর সেখান থেকে সমস্ত কিছু নিংড়ে নিয়ে চলে যাওয়া। এখন তো বাংলাদেশের যা অবস্থা, অর্থনৈতিক অবস্থা, ইভেন পাকিস্তানের, সে এখন ঋণ কিভাবে পাবে? এখন বলছে পাকিস্তানের পরমাণু শক্তি নাকি বাংলাদেশের পরমাণু শক্তি। বাংলাদেশিদের পাশে থাকার জন্য পাকিস্তানের মৌলবাদীরা বলছে আমরা তোমাদের পাশে আছি, আমাদের পারমাণবিক শক্তি মানে বাংলাদেশের পারমাণবিক শক্তি। তো পাকিস্তানের এখন যে অবস্থা, এই পুলওয়ামা কাণ্ডকে ঘটনাকে কেন্দ্র করে সমস্ত ভারতবাসী যেভাবে চাইছে এবং বাংলাদেশ থেকে বা পাকিস্তানের সঙ্গে ভারতের যে বাণিজ্যিক সম্পর্ক যেটা একদম তলানিতে এসে পৌঁছছে, ভারত সরকার সেখানে কড়া পদক্ষেপ নিয়েছে। প্রত্যেকটা রাজনৈতিক দল এখানে সমস্ত বিরোধের ঊর্ধ্বে উঠে সরকারকে সমর্থন করেছে। এখন সরকার কি পদক্ষেপ নেবে সেটা সরকারের ব্যাপার। যদি পদক্ষেপ না নিতে পারে তাহলে সরকার সেখানে ডিসক্রেডিট হবে, সরকারের তাহলে সেখানে দুর্নাম হবে, এটা ঘটনা। কিন্তু ভারতের যে জনমত, সেই জনমত চাইছে পাকিস্তানকে উপযুক্ত শাস্তি দেওয়া। তো পাকিস্তানের যে ইন্টারনাল ক্রাইসিস, সেই ক্রাইসিসটা আপনারা জানেন, পাকসুন বা এই যে তোমার আপনার এই যে বালুচিস্তান, সেটা আলাদা হওয়ার পথে। এখন ভারতের সঙ্গে যদি কোনো রকম যুদ্ধটা যদি লেগে যায়, লাগা উচিত। যুদ্ধের পক্ষে না আমরা, আমরা যুদ্ধের পক্ষে না। যুদ্ধ কোনো সময় মঙ্গল হয় না, যুদ্ধে মানুষের জীবন নষ্ট হয়, যুদ্ধের অর্থনৈতিক সংকট হয় দেশের, সব কিছু মেনে নিলেও কিন্তু বছরের পর বছর, সে 73 বছর স্বাধীনতার পর থেকে যে ক্রস বর্ডার টেরোরিজম যেটা বাংলাদেশ জারি রেখেছে, তার জন্য প্রতিনিয়ত ভারতের সৈন্য মরছে, ভারতবাসীরা মারা যাচ্ছেন, আমাদের দেশের অর্থনৈতিক ক্ষতি হচ্ছে এই বর্ডার পাহারা দিতে গিয়ে। তাহলে একবারেই তো সেটা শেষ হয়ে যাওয়ার দরকার। এবং আমরা যদি পাক অকুপাইড কাশ্মীর যে অঞ্চলটা আছে, এখন যদি আমরা সেটা পুনরুদ্ধার করতে না পারি, তাহলে সেই সুযোগ আমাদের কাছে, আমাদের হাতছাড়া হয়ে যাবে। যারা বলেন আলাপ আলোচনার মাধ্যমে পাকিস্তানের সঙ্গে কূটনৈতিক সম্পর্ক স্থাপন করা, এই দেশটাকে কি স্বাধীনতার পর থেকে এখনো কি করা গেছে? করা যায়নি। এখন ভারতবর্ষের সামনে যেই সুযোগটা এসছে যে বিদেশি রাষ্ট্রগুলি ভারতবর্ষের পাশে আছে, এই পাকিস্তানি যে সন্ত্রাসবাদ, সেই সন্ত্রাসবাদকে পছন্দ করছে না। এইরকম পরিস্থিতি কিন্তু 71-এ ছিল না, 71 সালে ছিল না। ইন্দিরা গান্ধী সেখানে যেই সাহসী পদক্ষেপ নিয়ে উচিত শিক্ষা দিয়ে ছেড়ে দিয়েছিলেন সেই পাকিস্তানকে। এখন সময় এসেছে সেই পাকিস্তানকে শেষ করে দেওয়া। এবং পাকিস্তান রাষ্ট্রটা যদি মুছে যায়, যদি দুর্বল হয়ে যায়, চলুক না তারা পাঞ্জাব প্রদেশ নিয়ে তাদের যে অংশটা, কারণ পাকিস্তানের অর্ধাংশ হলো বালুচিস্তান। সেই বালুচিস্তান বালুচরা যদি স্বাধীন হয়ে যায়, তাহলে এটা এমনিতে সহজ। এখানে যে পাখতুন অঞ্চলটা যদি হয়ে যায়, সিন্ধুর যে একটা বিশাল অংশ, সেটা হবে। এখন জল নিয়ে বড় বড় আলাপ করছিল এবং এরকমও বলছিল বাংলাদেশের ব্যবসায়ীরা যে ভারতের সঙ্গে যদি বাংলাদেশের বাণিজ্যিক সম্পর্ক যেটা বা ভারত সরকার যেটা বাতিল করে দিয়েছে, যোগাযোগ ব্যবস্থা থেকে শুরু করে কিছু, ওরা তখন বড় বড় বল বাতেলা মারছিল যে এর দ্বারা বাংলাদেশের বাণিজ্যের কিছু হবে না। এখন চিৎকার চেঁচামেচি শুরু হয়ে গেছে।
141 কোটি দেশের লোক ভারতবর্ষ, আর বাংলাদেশের কত লোক? অর্থনৈতিক দিক থেকে আমাদের এখানে কর্পোরেট রাজনীতির কারণে আমাদের দেশের সাধারণ মানুষের অবস্থা খারাপ, এটা ঘটনা। 41 কোটি মানুষ যদি, 141 কোটি মানুষ যদি 5 টাকা করে দেয় তাহলে কত টাকা হবে? ভারতবর্ষের কোনো সমস্যা হবে না। কিন্তু এই পাকিস্তানিরা তারা যত বড় বড় আলাপ করছে, বাতেলা মারছে, এদের বেশি দিন যুদ্ধ ওরা টিকিয়ে রাখতে পারবে না। আর এরা যদি পারমাণবিক অস্ত্র ব্যবহার করে তো তার জবাব ওরা পেয়ে যাবে। পারমাণবিক অস্ত্র ভারতবর্ষেও আছে, আর সেই পারমাণবিক বাংলাদেশ পাকিস্তানকে ঠান্ডা করতে পারমাণবিক অস্ত্র লাগবে না। বাংলাদেশ যদি ঠান্ডা হয়, পাকিস্তান যদি ঠান্ডা হয়ে যায়, বাংলাদেশের সেই মৌলবাদীগুলি যারা ভারত বিদ্বেষী বুলি আওড়ে যারা এখন ক্ষমতা দখল করছে, বাংলাদেশের বৃহত্তর জনগণ তাদের পক্ষে নেই, কিন্তু তারা ভয়ে এখন কথা বলতে পারছে না। একটু যদি সুযোগ পায় বাংলাদেশ উল্টে যাবে, কারণ বাঙালির রক্তে একটু ভিন্ন ধরনের বিষয় আছে। এখন এই মৌলবাদীরা দীর্ঘদিন যাবৎ শেখ হাসিনা সাপের মুখেও চুমু দিয়েছেন, বেজির মুখেও চুমু দিয়েছেন, কিন্তু এক সময় সাপ তার ফোনাটাকে এত শক্তিশালী করে ফেলেছে যে বেজি দুর্বল হয়ে গেছে। বাংলাদেশের ধর্মনিরপেক্ষ গণতান্ত্রিক শক্তি মানুষ যারা আছে তারা দুর্বল হয়ে গেছে, ফলে শেখ হাসিনাকেও বাংলাদেশ সারতে হয়েছে, সেটা তাদের আভ্যন্তরীণ ব্যাপার। কিন্তু বাংলাদেশে আবার গণতন্ত্র পুনরুদ্ধার হবে, আবার সেখানে একটা ধর্মনিরপেক্ষ শক্তি বাংলাদেশের ক্ষমতায় আসতে বাধ্য এবং আসবেই। যারা পাকিস্তানপন্থী সন্ত্রাসবাদী আছে তারা বেশি দিন বাংলাদেশে টিকবে না। সেটা আমি আগের একটা ভিডিওতে আফগানিস্তানে যখন তালিবানরা যখন আসে তখন আমি সেদিনও বলেছিলাম যে আফগানিস্তানে তালিবান সংকটে পাকিস্তান। আজকে কি অবস্থা? আজকে আফগানিদের সঙ্গে পাকিস্তানের কতটা খারাপ সম্পর্ক। কারণ এই দেশটা শুধুমাত্র সন্ত্রাসবাদের প্রোডাকশন কেন্দ্র, আর শুধু সারা বিশ্ব থেকে অর্থ ভিক্ষা করে এনে দেশটা চলে। তার নিজের অর্থনৈতিক যেই বুনিয়াদ সেটা অত্যন্ত দুর্বল। সুতরাং তারপরেও সেখানে ওরা শক্তির আস্ফালন দেখছে। আপনারা জানেন এই যে 22 তারিখের পর থেকে এখনও তারা বিনা প্ররোচনায় তারা সেখানে বর্ডার থেকে গুলিগোলা বর্ষণ করে চলেছে। কোনো রকম এই বেইজ্জত রাষ্ট্রের কোনো বিন্দুমাত্র কোনো ভ্রুক্ষেপ নেই। তারা শুধুমাত্র ইসলামের দোহাই দিয়ে কিছু কিছু মানুষের মাথাটাকে নষ্ট করে তারা সেখানে এই বিষয়টা চালিয়ে যাচ্ছে, সেই সন্ত্রাসবাদী কার্যকলাপটা চালিয়ে যাচ্ছে। কিন্তু ভারতবর্ষের যারা মানুষ আছেন, আমাদের কাশ্মীরের যারা সংখ্যালঘু অংশের মানুষ আছেন, তারা এখন যেভাবে রিয়াকশন পাকিস্তানের বিরুদ্ধে রিয়াকশন শো করেছেন, ভারতবর্ষের সংখ্যালঘু মানুষের মধ্যে কিছু সংখ্যক এখনও বাংলাদেশ পাকিস্তানপন্থী এখানে যে নাই একথা আমি বলবো না, কারণ তার প্রমাণ যথেষ্ট পরিমাণে আছে। স্থানীয়রা আশ্রয় দিচ্ছে বলেই এই পাকিস্তানি যে সমস্ত সন্ত্রাসবাদীরা, মৌলবাদীরা, তারা কাশ্মীরের বুকে স্থান পেয়ে গেছে। এখনও ভারতবর্ষের বিভিন্ন স্টেটে আমাদের বিভিন্ন দুর্বলতার কারণে সেখানে ধরা পড়ছে ওরা। সরকার প্রচণ্ডভাবে তাদেরকে ফাইন্ড আউট করে, চিহ্নিত করে তাদেরকে দেশে পাঠাবার চেষ্টা করছে। তাইলে এই কাজটা আমাদের অনেক আগেই করা উচিত ছিল, ঠিক আছে, তবু সব ভালো তার শেষ ভালো যার। এখন আমাদের হাতে সুযোগ এসছে, আমাদের যোগ্য জবাব দিতে হবে। এবং পাকিস্তান নামক যে রাষ্ট্রটা আছে সেটা থাকলেও অতি দুর্বল হয়ে থাকবে। সেখানে একটা পাকিস্তান ভেঙে আরও তিনটা রাষ্ট্র হবে। এবং চট্টগ্রামটাকেও আমার মনে হয় যা পরিস্থিতি, চিকেন নেক চিকেন নেক বলছে, এখন আমেরিকার জোয়ারে, আমেরিকার জোরে, চীনের জোরে নর্থ ইস্টার্ন উত্তর পূর্ব ভারতকে ইউনূসের মতো একটা অপদার্থ সরকার, একটা মৌলবাদী ব্যক্তিত্ব, ওকে নোবেল প্রাইজ দিয়েছে, আমি একটা কাগজের প্রাইজ দিতেও রাজি না। একটা অসভ্য লোক, একটা নোংরা লোক, একটা মৌলবাদী লোক, বাংলাদেশের জনগণই বলছে সে একটা আস্ত চোর। সে বলছে এখন চিকেন নেক নিয়ে কথা বলছে, বক্তব্য গরম, মানে গরম গরম বক্তব্য রাখছে। যদি ঝামেলায় পড়ে যায়, যদি যুদ্ধটা হয়, তখন বুঝবে ঠেলা, বাবা তুমি কোথায় পালিয়ে যাবে, অর্থপট করে নিয়ে পালিয়ে যাবে, ও তো ফ্রান্সেরা কোথায় জানি থাকে। এবং পাকিস্তানের সেনাবাহিনী তো তাই, ওদেরও তো একই রকম, এগুলি করাপ্টেড। পাকিস্তানের সাধারণ মানুষের রুটি রুজি নেই, খাদ্য নেই, আটার দাম, চিনির দাম, নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম অত্যন্ত উচ্চ। সাধারণ মানুষ এখন বুঝতে পারছে যে এই পাকিস্তানের কি ভূমিকা, বুঝতে পারছে দেখেই তো তাদের যে ইসলামিক ব্রাদারহুডের যে চিহ্ন পাওয়া যাচ্ছে বালুচিস্তানে, ওরা ওদেরকে হত্যা করছে, সিন্ধু প্রদেশের পাখতুনে ওরা ওদেরকে হত্যা করছে। এই ব্রাদারহুড দরিদ্র মুসলমানরা খেতে পাচ্ছে না, তাদের অবস্থাটা কি? তারা এখন কি অবস্থায় আছে? কিভাবে আমরা বলবো এই যে সাম্প্রদায়িক সন্ত্রাসবাদের কথা, ওরা মৌলবাদকে যেভাবে চাঙ্গা দিচ্ছে, অথচ যাদের বিরুদ্ধে ফাইট করার কথা সে রোহিঙ্গা মুসলমানদের যারা মায়ানমারে থাকতে দিল না, সে সামরিক জুন্টা সরকার, সেই চীনে যারা মুসলিমরা নিপীড়িত হচ্ছে, অথচ ভারতবর্ষে আমাদের ধর্মনিরপেক্ষ রাষ্ট্র, ভারত বসুধৈব কুটুম্বকম, ভারতবর্ষের যেই নিরপেক্ষতা, এখানকার শান্তি সম্প্রীতির যে বাণী, এখানে তো কোনো এরকম জাতি বিদ্বেষ এই সমস্ত কিছু নেই। বিক্ষিপ্ত ঘটনা কোথাও যদি কিছু থাকে সেগুলি পলিটিক্যাল মোটিভেশন, রাজনীতির স্বার্থে সেগুলি হচ্ছে, কিন্তু এটাকে সাধারণ ভারতবাসীরা মোটেই মেনে নেয় না, আমরাও মেনে নিচ্ছি না। ভারতবর্ষে যারা মুসলমান সম্প্রদায়ের লোক আছেন তাদের ম্যাক্সিমাম, মানে আমি বলবো 90% তারা ভারতবাসী, তারা ভারত জাতীয়তা বোধে চেতনায় উদ্বুদ্ধ, তারা ভারতবর্ষকেই ভালোবাসেন, ভারতবর্ষই তাদের মাতৃভূমি, সেভাবেই তারা দেখেন। এই মুসলমানরা কোথায় আকাশ থেকে আসেনি, এরা তো কনভার্টেড, এরা তো একসময় হিন্দু ছিল। তো এইখানকার মানুষের রক্তের সঙ্গে তাদের রক্তের সম্পর্ক, সুতরাং তাদেরকে বিচ্ছিন্নভাবে ভাবার কোনো কারণ নেই। সেই ক্রস বর্ডার টেরোরিজম পাকিস্তান থেকে উঠে এসে এখানে যেই রকম হিংসা ছড়াচ্ছে, তার দ্বারা হয়তোবা কিছু প্রভাবিত হয়েছেন। অ্যাজ এ হোল সবাইকে চিহ্নিত করে তাদেরকে দেশদ্রোহী বানাবার চেষ্টা মোটেই ঠিক হবে না। তাহলে আমাদের ভারতবর্ষের ঐক্য সংহতি সবই নষ্ট হবে। সেই দিকে লক্ষ্য রেখেই আমাদের আগামী দিনে এই ভারতবর্ষকে একটি শক্তিশালী রাষ্ট্রে পরিণত করতে হবে, আরও পরিণত করতে হবে, আরও শক্তিশালী করতে হবে। ভারতবর্ষ শক্তিশালী, নো ডাউট। বিশ্ব ইতিহাসে ভারতবর্ষের এখন একটা বিরাট গৌরবময় ভূমিকা আছে, সেটাকে আমরা আরও অতীত থেকেই আমরা এখানে এসেছি, আস্তে আস্তে আমাদের সেই ভারতবর্ষের অর্থনৈতিক বুনিয়াদ অনেকটা সুদৃঢ় হয়েছে দীর্ঘ পথ অতিক্রম করে। এখন যদিও কর্পোরেট রাজনীতির ফলে এখানে সাধারণ মানুষের আরও ভালো থাকার কথা, কিন্তু সেটাও আমরা সেটাও আশা করি গভর্নমেন্ট সেই সিদ্ধান্ত নেবেন। সরকার আমাদের আজকে এই সরকার আছে, পরের দিন অন্য সরকার প্রতিষ্ঠিত হবে, বিভিন্ন দল অল্টারনেটিভলি এখানে গণতান্ত্রিক ব্যবস্থা ভারতবর্ষে অত্যন্ত সুদৃঢ়, মানুষ যাকে চায় তারাই ক্ষমতায় আসবে। কিন্তু ভারতবর্ষের যে মৌলিক ঐক্য, ভারতবর্ষের যে সংহতি, ভারতবর্ষের যে সাম্প্রদায়িক সম্প্রীতি, ভারতবর্ষের উন্নয়নের যে জোয়ার, সেটাকে আমাদেরকে বহন করে নিয়ে যেতে হবে। সুতরাং বন্ধুগণ, যদি ভিডিওটা ভালো লাগে সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন। ভালো থাকবেন।